নদী আর জঙ্গলের কোলে গড়ে ওঠা এক বিস্ময় সুন্দরবন। বাংলার দক্ষিণ প্রান্তে গঙ্গা ব্রহ্মপুত্র মেঘনার বদ্বীপে ছড়িয়ে থাকা এই Mangrove অরণ্য শুধু প্রকৃতির নয়, মানুষেরও সহবাসস্থল। এখানে নদীর টান আর জোয়ার ভাটার ছন্দে গড়ে ওঠে জীবন, গড়ে ওঠে সংস্কৃতি। গড়ান, কেওয়া, সুন্দরী গাছেরা যেমন পাহারা দেয় এই মাটি, তেমনি Royal Bengal tiger, চিতল হরিণ, বন্য শূকর, নানা রকম পাখি, কাঁকড়া, কুচো চিংড়ি সবাই মিলে তৈরি করেছে জীবনের এক অপূর্ব গান। বিশ্বের বৃহত্তম Mangrove অরণ্য এই সুন্দরবন শুধু একটি জঙ্গল নয়, এটি এক ধরনের জীবনের দর্শন। এখানে জল আর মাটির মিশ্রণে গড়ে উঠেছে হাজার হাজার নদী, খাঁড়ি আর খাল। বিরাট এই জলপথের মাঝখানে মাথা তুলে দাঁড়িয়ে আছে গরান, কেওড়া আর সুন্দরী গাছের বন। এই অঞ্চল জলের উপর ভাসে, আবার জলের নিচেও লুকিয়ে আছে অগণিত প্রাণের গল্প। প্রতি মুহূর্তে এখানে চলছে জোয়ার ভাটার খেলা, চলছে বাঁচা মরার লড়াই। সুন্দরবনের বুকে রাজত্ব করে Royal Bengal tiger, বাংলার গর্ব, সুন্দরবনের অভিভাবক। তাকে দেখা যেমন দুর্লভ, তেমনি তার উপস্থিতি চারপাশে ছড়িয়ে থাকে এক রোমাঞ্চ। বনের মধ্যে চলাফেরা করে চিতল হরিণ, বানর, বন্য শূকর, আর গাছে গাছে বাসা বাঁধে নানান রঙের পাখি। এই সবুজ আর নীলের ভেতরে এক বড় জনগোষ্ঠী গড়ে তুলেছে জীবনের নিজস্ব ছন্দ। এই মানুষগুলোর হাতে জাল আর হুক, কাঁধে ঝাঁপি, মাথায় ঝুড়ি। তারা নদীতে নামেন মাছ ধরতে, কাঁকড়া সংগ্রহ করতে, মধু ভাঙতে, আর বনে ঢুকলে গায়ে মেখে নেন বাঘ তাড়ানোর মাটি, সঙ্গে থাকে জপমালা।
এই সুন্দরবনের মানুষ আর প্রকৃতি হাতে হাত রেখে সহাবস্থান করে। কখনো নদী এনে দেয় খাবার, আবার কখনো সেই নদী নিয়ে যায় বাড়ি ঘর। তবুও তারা বাঁচে অবিশ্বাস্য ধৈর্য আর সাহসে, নির্ভর করে দেবতার আশীর্বাদে। এই প্রকৃতির কোলে জন্ম নিয়েছে এক বিশেষ সামাজিক ও ধর্মীয় অনুষ্ঠান, রান্না পুজো, যা মূলত মা মনসার পূজার একটি রূপ। এই পুজো শুধু একটি ধর্মীয় আচার নয়, এটি জীবনের সঙ্গে মিশে যাওয়া এক ঐতিহ্য, যা প্রজন্ম থেকে প্রজন্মে বহমান। সুন্দরবন গাছপালায় ঘেরা, নদী নালায় মোড়া এক বিস্ময়কর জনপদ। এখানকার মানুষ প্রকৃতির সঙ্গে লড়াই করে বেঁচে থাকে, আর এই সংগ্রামের সঙ্গেই গাঁথা আছে এক গা ছমছমে আশ্বাসবাহী লোকাচার, রান্না পুজো। এই পুজো শুধু আচার নয়, এটি এক বিশ্বাস, এক ভালোবাসা আর প্রকৃতির প্রতি মানুষের শ্রদ্ধার বহিঃপ্রকাশ। রান্না পুজো পশ্চিমবঙ্গের বহু জেলায় দেখা গেলেও সুন্দরবনের মানুষ একে পালন করে বিশেষ ভক্তি ও নিয়ম মেনে। এখানে রান্না পুজো মনসা দেবীর পুজো। বিশ্বাস করা হয় দেবী সন্তুষ্ট হলে সাপে কামড়াবে না, বজ্রপাতে ক্ষতি হবে না, বন্যা এড়ানো যাবে। এই পূজায় আগুন চালানো হয় না। আগের দিন রান্না করে রাখা খাবার পরের দিন খাওয়া হয়। একে বলা হয় পান্তা পুজো বা উনুন পুজো। সুন্দরবন এমন এক এলাকা যেখানে প্রতিনিয়ত মানুষ প্রকৃতির সঙ্গে সহাবস্থানে বাঁচে। সাপ, জঙ্গল, নদী ও বজ্রপাত এখানে নিত্যসঙ্গী। এই কারণে রান্না পুজোর মতো লোকাচার শুধু বিশ্বাস নয়, বাস্তব বিপদের হাত থেকে রক্ষার এক আত্মরক্ষামূলক কৌশল। এখানকার মানুষ বলে, মানসা ঠাকুরে খুশি না হইলে সংসারে শান্তি নাই।
রান্না পুজোর একদিন আগে শুরু হয় প্রস্তুতি। মহিলারা সারাদিন উপোস করে থাকেন। দুপুর থেকে শুরু হয়ে যায় রান্না পুজোর জোগাড়। নানা রকম শাক সবজি, মাছ, পিঠে পুলি, আরও অনেক কিছু থাকে।
তুলসী জল করে নিবি একটু দুটো গ্লাস করে। হ্যাঁ রে বাবা, তুলসী জল কি গঙ্গা জল।
এই কচু ডাঁটা ওলে হবে, ওই ওলের সঙ্গেই দিয়ে দেবো,
না না না, কষ বার হবে না,
আলাদা ভাজে দিতে হবে।
ভয় লাগে বাচ্চা মানুষ,
একদম বালতি টালতি মাগো। বাবরা কি করছে দেখ না।
সন্ধ্যাবেলায় উনুনকে নৈবেদ্য প্রদান করে শুরু হয় রান্না। একের পর এক রান্না হতে থাকে সারা রাত ধরে। কিন্তু একটি বিশেষ নিয়ম হলো, সূর্য ওঠার আগে এই রান্নার কাজ শেষ করতে হবে এবং শঙ্খ বাজিয়ে রান্নার সমাপ্তি ঘোষণা করা হয়।
সিং এরম বার হয়েছে, মাছ টাছ সব চলে যাবে, কিন্তু সিং
এখন রান্না হচ্ছে।
মেয়েদের এখন সে কি গুছানো হয়নি এখন।
এই পুজোতে মূলত মহিলারাই প্রধান। তারাই মাটি দিয়ে মূর্তি তৈরি করেন, ফুল তোলেন, আলপনা আঁকেন এবং ঘর সাজান। ভাদ্র মাসের শেষের দিন অর্থাৎ সংক্রান্তিতে এই পূজা শুরু হয় এবং আশ্বিন মাসের প্রথম দিন অর্থাৎ বিশ্বকর্মা পুজোর দিন পান্তা খাওয়ার অনুষ্ঠান পর্ব শুরু হয়। রান্না পুজোর দিন মহিলারা দেবীর কাছে পুজো দেন। যে মাটির উনুনে সারা রাত ধরে রান্না হয়, সেই মাটির উনুনকে শাপলা ফুলের মালা দিয়ে ভালো করে সাজিয়ে তাতে একটি মনসা গাছের ডাল দিয়ে দেবীকে স্থাপনা করে তারপর তাকে পূজা করা হয় এবং দেবীর পাশে থাকে শাপলা ফুলের পাতায় বংশের পূর্বপুরুষদের নামে নৈবেদ্য। পূজা শেষ হওয়ার পর শুরু হয়ে যায় পান্তা খাওয়ার অনুষ্ঠান। নানান রকম শাকসবজি ভাজা, ডাল চচ্চড়ি, বিভিন্ন রকম তরকারি, মাছ ভাজা, পিঠে পুলি, নানা রকমের পদ থাকে এই পান্তার সাথে। সমস্ত গ্রামের লোক নিমন্ত্রিত হয় এই পূজায়। সকাল থেকে শুরু হয়ে যায় মানুষের আগমন। আত্মীয় স্বজন গ্রামবাসী মিলে সকাল থেকে শুরু হয়ে যায় মানুষের আগমন। আত্মীয় স্বজন গ্রামবাসী সকলে মিলে গড়ে ওঠে এক উৎসবের মহল। গ্রামের পর গ্রাম মানুষ এই নিয়মে বিশ্বাস করে চলে। এই দিন কেউ আগুন জ্বালান না, এটাকে অত্যন্ত অমঙ্গলের লক্ষণ বলে মনে করা হয়। রান্না পুজোতে নারীর ভূমিকাই মুখ্য। এই পূজা একজন নারীকে দেয় এক ধরনের অধিকার ও কর্তৃত্ব। তারাই ঠিক করেন কি রান্না হবে, কোথায় দেবী বসবেন, কিভাবে পূজা হবে। একটি নারী কেন্দ্রিক সামাজিক চর্চা হিসাবে রান্না পুজো নারীর ক্ষমতায়নের এক নীরব উদাহরণ। রান্না পুজোর সঙ্গে জড়িয়ে আছে অনেক লোকগান, মনসার পুঁথি আর গল্প। অনেকেই বাড়িতে বসে মনসামঙ্গল কাব্যের অংশ আবৃত্তি করেন। বাচ্চারা শেখে কিভাবে দেবী সবার রক্ষা করেন আর কিভাবে মানুষ প্রকৃতিকে সম্মান করে চলে।
আধুনিক সময়ে রান্না পুজো অনেকটাই লোকচক্ষুর আড়ালে চলে যাচ্ছে, তবে সুন্দরবনের মানুষ এখনও এই পূজাকে আঁকড়ে ধরে আছেন, কারণ এটাই তাদের বিশ্বাস, সংস্কৃতি ও অস্তিত্বের এক অবিচ্ছেদ্য অংশ। রান্না পুজো আমাদের শিখিয়ে দেয় বিশ্বাস, প্রকৃতি ও নারীর সম্মানের গল্প। এই ঐতিহ্য টিকে থাকুক, নতুন প্রজন্ম জানুক, এটাই আমাদের চাওয়া। ধন্যবাদ। যদি আমাদের এই ক্ষুদ্র প্রয়াস আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টের মাধ্যমে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। ধন্যবাদ। দেখা হবে আগামী ভিডিওতে নতুন এক পর্বে।